আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন, যারা বেস্ট অফ কোয়ালিটি খুঁজছেন, তাদের জন্য কিন্তু মোস্ট অফ ভিডিও। আমরা কিন্তু সবসময় প্রত্যেকটা শালের ভিডিও খুব কাছে থেকে রিভিউ করি এবং আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে থাকি। আমরা প্রত্যেকটা শাল খুব কোয়ালিটিভাবে প্রত্যেকটা তাঁতি দিয়ে, মানে প্রত্যেকটা অভিজ্ঞ তাঁতি দিয়ে কিন্তু তৈরি করে থাকি। এখানে অনেক বিষয় থাকে, আসলে যারা শাল তৈরি করে তারা কিছু কিছু কারিগর নতুন থাকে এবং কিছু কিছু কারিগর অনেক পুরাতন, অনেক আগের থাকে। তারা যে কোয়ালিটি আনতে পারে, নতুন তাঁতি কিন্তু সেই কোয়ালিটি আনতে পারে না। তো সেগুলোকে মাথায় রেখেই কিন্তু আমরা বেস্ট অফ কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার জন্য আমরা সবসময় 100% প্রোডাক্ট তৈরি করে থাকি এবং কোয়ালিটি সবসময় মাথায় রেখেই কাজ করি। কারণ যারা হাতের কাজ করবেন, ব্লক পেইন্ট করবেন, তাদের জন্য সবচেয়ে বড় ম্যাটার করে হচ্ছে কোয়ালিটি। যদি ফিনিশিং থাকে এবং সফট থাকে এবং সব কিছু মিলে যদি কোয়ালিটি ভালো থাকে, তাহলে কিন্তু সেটাতে কাজ করলে ভালো টাকায় সেল করা যায়। আর সেটাকে মাথায় রেখেই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল কন্ডিশন এবং সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। যারা আসলে বিজনেসের জন্য নেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাডভান্স নিয়েই কিন্তু আপনাদের কাজ করতে হবে। অলরেডি আমরা কিন্তু হোলসেল এবং খুচরো কিন্তু সেল করা শুরু করে দিয়েছি, কারণ আমরা জানি শীতের একটা প্রস্তুতি আছে, মানে শীতের শালের কাজ করার একটা প্রস্তুতি আছে, যেটা আমাদের অ্যাডভান্স আগে থেকেই করতে হয়। আর সেটা করে আমাদের স্টক করতে হয়। যদি আমি হাতের কাজ করি, ব্লক প্রিন্ট করি এবং আমরা যে কোনো কাজই করি, সেটা কিন্তু অ্যাডভান্স আগাম প্রস্তুতি নিয়ে করতে হয়। আর সেটাকে মাথায় রেখেই কিন্তু আমরা আগে থেকেই শালগুলো সংগ্রহ করে নিব, কারণ পরে গিয়ে যেটা হয় আমরা অ্যাভেলেবেল কালারগুলো কিন্তু পাই না। তো যে কারণে আমরা এখন যদি শুরু করি কাজগুলো, তাহলে আমরা কিছু কাজ করে স্টক করতে পারবো এবং শীতের সিজনে কিন্তু ভালো টাকায় বিক্রি করতে পারবো। অনেকেই বলে ভাইয়া এক কালার শালে কি কি কাজ করা যায়, আমি তাদেরকে বলবো দেখেন আসলে আমাদের কোয়ালিটি আমি একটু খুলেই দেখাচ্ছি। তো এই কোয়ালিটির উপর আপনি হাতের কাজ, ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্ট, অনেক ধরনের স্কিন প্রিন্টও করতে পারবেন, কারণ এখানে ফিনিশিং খুব ভালো, তো এই জন্য আপনারা সব ধরনের ওয়ার্ক করতে পারবেন খুব ইজিলিভাবে। আর সেটা খুব সফট হবে এবং খুব সুন্দর হবে এবং ফিনিশিংও ভালো হবে। তো একটা কথা মাথায় রাখবেন যে ভালো টাকা যদি সেল করতে চান, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি। আপনার কোয়ালিটি যদি ভালো হয়, কাস্টমার অবশ্যই আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। আর সেটা মানসম্মতভাবেই আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কালার এবং ফিনিশিং, কোয়ালিটি এগুলো গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করতে পারবেন। আমাদের কাছে আপনারা হোলসেল নিতে পারবেন এবং যারা এক পিস দু পিস নিয়ে বিজনেসটা করতে যাচ্ছেন বা স্যাম্পল ক্রিয়েট করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে খুব সুন্দরভাবে ইজিলিভাবে নিতে পারবেন। কারণ আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের এই sutaki পেজের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ভিজিট করে স্টিল ছবিগুলো দেখতে পারবেন এবং সেটা থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিয়ে কন্ডিশনে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের পেজের সাথে থাকার জন্য।